আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভারী ভারী মোটা কম্বল আমরা বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়াই, কাঁচা ধোয়ার রোদে মেলা ঝামেলা ছাড়াই আমরা কম্বল কিভাবে পরিষ্কার করব বা ড্রাই ক্লিন করব। এটা এক কথায় এটা ড্রাই ক্লিনও বলতে পারো। এভাবে পরিষ্কার করার পর আপনারাই অবাক হয়ে যাবেন যে এভাবে পরিষ্কার করার পর নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে কম্বল। তোমরা এই কম্বলটা দেখে বুঝতে পারছো যে এই কম্বলটা কতটা ময় নোংরা হয়েছে এবং ময়লা হয়েছে। আর বাইরে কম্বল ড্রাই ক্লিন করতে অনেক টাকা খরচ হয়, তো আপনারা বাসায় কম্বল পরিষ্কার করতে পারবেন, আপনাদের অনেক টাকা খরচ বেঁচে যাবে। তো আমি এখানে একটি পরিষ্কার একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, এখানে নিয়েছি একটি কুসুম গরম পানি। এরপর আমি এখানে কুসুম গরম পানি নিতে হবে। তো এই যে দেখুন পানিটা কতটা গরম আছে, আমি হাত দিয়ে নেড়ে দেখাচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি এক চামচ ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার এখানে আপনারা যে কোনো ধরনের গুঁড়া সাবান বা যে কোনো ধরনের ডিটারজেন্ট পাউডার আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে নিয়ে নিব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার রান্নার কাছে আমরা ব্যবহার করে থাকি, সেটাই নিচ্ছি। এবং বেপি বেকিং পাউডার কম্বল পরিষ্কার তো হবেই, সেই সাথে বিভিন্ন ধরনের পোকা মাকড় বা কোনো রকম দাগ থাকে সেই দাগগুলো খুব সহজে পরিষ্কার হয়ে উঠে আসবে। এরপরে দিয়ে দিলাম এক প্যাকেট শ্যাম্পু। আপনারা যে কোনো ধরনের শ্যাম্পু নিতে পারেন। শ্যাম্পু ব্যবহারের ফলে কম্বলে দারুণ একটা সুগন্ধ দিবে। এছাড়াও কম্বল সফট ও নরম তুলতুলে হয়ে যাবে। এবার আমি সবগুলো উপকরণ মিক্স করে নিব। এবার এই পানিটা দিয়ে আমি কম্বলটা পরিষ্কার করব। তো এই যে দেখুন পানিটা আমি সুন্দর করে মিক্স করে ফেনা তুলে নিচ্ছি। আপনারাও এভাবে পানিটাকে মিক্স করে ফেনা তুলে নেবেন যেন সব উপকরণগুলো মিক্স হয়ে যায়। তো আমি এখানে একটা সুতি কাপড় নিয়েছি, আপনারাও যে কোনো ধরনের সুতি কাপড় নিতে পারেন। এবং আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যাতে কাপড়টা পরিষ্কার থাকে। তো দেখুন এভাবে কাপড়টাকে সুন্দর করে ভিজিয়ে এরপর খুব ভালো করে এটাকে চেপে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে। এরপর কম্বলটা আমি এই যে এক পাট করে নিতে হবে। আমি কম্বলটা সুন্দর করে এক পাট করে নিলাম। এক পাট করে নেওয়ার পরে সুন্দর করে কাপড়টা দিয়ে এটাকে চেপে দিতে হবে যাতে কোনো রকম চেপে চেপে পুরো পরিষ্কার করে নিতে হবে।
আপনারাও এরকম করে ভিজে কাপড়টা দিয়ে কম্বলটাকে চেপে চেপে পুরো পরিষ্কার করে নেবেন। এভাবে চেপে চেপে সময় নিয়ে পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার খুবই সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এই যে দেখুন, আমি যেভাবে চেপে চেপে পরিষ্কার করতেছি, এইভাবে এ পাশ থেকে ওই পাশ সব পাশে আপনারা কিন্তু করে নেবেন। তো আমি আরেকবার পানিটাকে সুন্দর করে এই যে কাপড়টা আরেকবার ধুয়ে নিয়েছি। দেখেন আমার পানির কালারটাই দেখেন পুরাই চেঞ্জ হয়ে গেছে। আমার কম্বল কত পরিমাণ নোংরা হয়েছিল আমার কম্বলটা, যে দ্বিতীয়বারে পানিটা কত নোংরা হয়ে গেছে। দিয়ে আবারও আমি কাপড়টাকে চেপে নিয়ে সুন্দর করে আবারও কম্বলের মাঝে কাপড়টা চেপে চেপে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এভাবে ঘষে ঘষে। আপনারাও এরকম ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। এক পাট পরিষ্কার করার পর আমি আরেক পাটে পরিষ্কার করে নিতেছি। এই যে ভিজে কাপড়টা দিয়ে খুব ভালো করে কম্বলটাকে চেপে চেপে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে চেপে চেপে সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এ পরিষ্কার করার পর নিজে বুঝতে পারবেন যে কম্বলটা কতটা নোংরা হয়েছে, চোখের সামনে বুঝতে পারবেন। এই যে পানির অবস্থাটা দেখেন, কম্বলটা কতটা ময়লা হয়েছিল। এরপরে কম্বলটাকে খাটের ওপর মেলে রেখে দিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু সুন্দর করে চেপে চেপে পরিষ্কার করে নেওয়ার পর কম্বলটাকে মেলে দিয়েছি। এরপরে একটা ফ্যান চালিয়ে দিলাম আমি। আমি যেহেতু রোদে কম্বলটা শুকাবো না, এক ঘন্টার মতো খাটের মধ্যে মেলে শুকিয়ে নেওয়ার পরে আপনারাও নিজেরাই কম্বল পরিষ্কার করে নিতে পারেন কাঁচা ধোয়া রোদে শুকানোর ঝামেলা ছাড়াই। এভাবে আমার এই টিপসটি ব্যবহার করে আপনারাও সুন্দর করে কম্বল পরিষ্কার করে নিতে পারেন নতুনের মতো ঝকঝক চকচকে। এই যে দেখুন, আমার কম্বলটি কিন্তু শুকানোর পরে কত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে কম্বল থেকে, ও নরম তুলতুলে হয়েছে কম্বলটা। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা নিজের চোখেই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনারা এই টিপসটি বাসায় ট্রাই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।